আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে JUKI EDGE control machine, JUKI EDGE control machine. এটা হচ্ছে আমার হাতে আছে স্টেপ বোর্ড। এটা সমস্যা হচ্ছে upper roller motor hot, upper roller motor গরম হয়। তো এই যে দেখুন কাজ করতেছে, কাজ চলতেছে, কাজ করতে করতে হঠাৎ যখন মেশিন কিছুক্ষণ চলে, তারপর যে নিচের যে রুলার আছে, এই রুলারের যে মোটর আছে, মোটরটা আস্তে আস্তে গরম হয়ে যায়। তো গরম হওয়ার কারণে মেশিন আর রুলার ঘুরতে পারে না, তাই মাঝে মাঝে মেশিনটা বন্ধ হয়ে যায় মোটর গরম হওয়ার কারণে। রুলার যদি ঘুরতে না পারে তাহলে মোটর গরম হবে, আপার রুলার যে মোটর আছে মোটর গরম হয়ে যায়। তো এটা হচ্ছে আপনার এই যে স্টেপ বোর্ড, স্টেপ বোর্ডটা নিয়ে আসলাম। এখন যে মোটরের যে সার্কিট ব্রেকার কন্ট্রোল করে এই বোর্ড থেকে, এখানে ট্রানজিস্টর আছে, রেজিস্টর আছে, ডায়োড আছে। তো আমি এই এগুলো চেক দিতেছি। তো আপনারা যারা নতুন এই সমস্যা খুঁজে পান, এস কন্ট্রোল মেশিনের আপার রুলার মোটর যদি গরম হয় তাহলে আপনার সরাসরি এই বোর্ডটা চেঞ্জ করে দেবেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি পারেন রিপেয়ার করবেন। এখানে কয়েকটা ট্রানজিস্টর আছে, রেজিস্টার আছে, ডায়োড আছে, সবগুলো পার্টস একের পর এক আস্তে আস্তে চেক করে নেবেন। তারপর আপনি সমস্যা যদি খুঁজে পান তো চেঞ্জ করবেন, আর নাহলে আপনি পুরো বোর্ডটা চেঞ্জ করে দেবেন। এখানে এই মেশিনটা রুলার আছে, কিন্তু রুলার ছাড়া কিন্তু আপনার মেশিনটা পাম্প হবে না। এটা হলো এস কন্ট্রোল মেশিন। মেশিনটা কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণ একটা মেশিন। তো এই সার্কিট থেকেই এই মোটরটা ড্রাইভ করে, মোটর চালায় এই সার্কিট থেকে। তো এখন যে সার্কিটটা আমি খুলে নিয়ে আসছি, খুলে নিয়ে এসে আমি চেক করে স্টেপ স্টেপ সব কিছু দেখলাম, ঠিক আছে। তো আমি কোনো কিছু খুঁজে পাইনি। তো আমি নতুন একটা বোর্ড লাগিয়ে দিচ্ছি, তাহলে মেশিনটা চলে যাবে। এটা আমার মনে হয় একটু বিশ্বাস করলে তাহলে যারা এই সমস্যাটা ফেস করেন, সমস্যা পান, তাহলে যদি আপার রুলার মোটর গরম হয়, যদি এই বোর্ডটা চেঞ্জ করেন তাহলে সমস্যার সমাধান হবে।
জি এস কন্ট্রোল না?